বড়পুকুরিয়ায় কয়লা উত্তোলন বন্ধ। মোহাম্মদ ফয়জার রহমানের রিপোর্টে বিস্তারিত। মজুদ শেষ হওয়ায় দিনাজপুরের পার্বতীপুর বড়পুকুরিয়া কয়লা খনিতে কয়লা উত্তোলন বন্ধ হয়ে গেছে। গত সোমবার দুপুর থেকে খনির তেরোশো পাঁচ কোল ফেইজের মজুদ শেষ হওয়ায় কয়লা উত্তোলন বন্ধ হয়ে যায়। বড়পুকুরিয়া কয়লা খনির মাইন অপারেশন বিভাগের মহাব্যবস্থাপক খান মোহাম্মদ জাফর সাদিক বিষয়টি নিশ্চিত করে জানান, চোদ্দশো ছয় নতুন ফেইজে যন্ত্রপাতি স্থাপনে কাজ শেষে আগস্টের প্রথম সপ্তাহে উত্তোলন শুরু হবে। জানা যায়, দু হাজার পঁচিশ সালের তেইশ জানুয়ারি থেকে খনির ভূগর্ভস্থ তেরোশো পাঁচ নম্বর ফেজ থেকে কয়লা উত্তোলন শুরু হয়। বন্ধ হয়ে যাওয়া আগ পর্যন্ত এই ফেজ থেকে পাঁচ লাখ এক হাজার টন কয়লা উত্তোলন হয়েছে। চোদ্দশো ছয় নতুন ফেজে যন্ত্রপাতি স্থানান্তরের জন্য খনির কয়লা উৎপাদন প্রায় দেড় মাস সময় সাময়িক বন্ধ থাকছে। নতুন এই ফেজ থেকে তিন লাখ পঞ্চাশ হাজার মেট্রিক টন কয়লা পাওয়া যাবে। বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক জানান, তাপবিদ্যুৎ কেন্দ্র সচল রাখার জন্য কোলিয়ার্ডে প্রায় পাঁচ লাখ টন কয়লা মজুদ রয়েছে। কেন্দ্রের তিনটি ইউনিটের মধ্যে এক নম্বর ইউনিট থেকে ষাট মেগাওয়াট ও তিন নম্বর ইউনিট থেকে উৎপাদিত একশো আশি মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে। দুই নম্বর ইউনিটটি বন্ধ রয়েছে। Barapukuria coal mining company limited ব্যবস্থাপনা পরিচালক সাইফুল ইসলাম সরকার বলেন, খনির নতুন ফেজ তৈরি করতে সাময়িকভাবে কয়লা উত্তোলন বন্ধ। নতুন ফেজের উন্নয়ন কাজ শেষ হলে আগস্টের প্রথম সপ্তাহে কয়লা উত্তোলন আশা করা হচ্ছে।